নম্বর ওয়ার্ড, এটা ব্যারাকপুর চার নম্বর ওয়ার্ড।
নাগরিক সভা এবং নাগরিক সভায় আপনি কার্যত ক্ষোভ উগড়ে দিলেন, কারণ চার নম্বর ওয়ার্ড আপনাদের দলকে ভোট দিচ্ছে না পরিষেবা পেয়েও, কেন?
হুম, সেটাই আমি জানতে চাইছি, সেটাই আমি বুঝতে চাইছি। এত পরিষেবা, এত মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এবং আগেকার ব্যারাকপুরের থেকে এখনকার ব্যারাকপুরের যে ডেভেলপমেন্ট সব দিক থেকে সব রকমভাবে, তাহলেও কেন চার নম্বর ওয়ার্ডে আমি দেখলাম ব্যারাকপুরের সব থেকে খারাপ রেজাল্ট, যদি ওয়ান অফ the খারাপ রেজাল্ট হয়ে থাকে কুড়ি নম্বরের পরে, তাহলে চার নম্বরে, যেটা হওয়ার কথা নয় আর কি। তার মানে এখানে চার নম্বরের মানুষজন কি চাইছে বিজেপি আসুক? মানুষজন কি চাইছে এখানে অর্জুন সিংয়ের মতো মানুষেরা এখানে এখানে লিডার তৈরি হোক, এখানকার ওদের লোকেরা এখানে মানে অরাজকতা সৃষ্টি করুক, সেটা যে চাই, এটা জানতে চাইছিলাম আমি। ক্ষোভ উগরে দিলাম না, জাস্ট জানা। এখানে তো একটা নাগরিক সভা হচ্ছে, ওরা আমাদের কথা ওদের কথা বলবে, আমি আমার কথা বলবো, সেটাই স্বাভাবিক। আমি বুঝতে চাইছি অ্যাকচুয়ালি ব্যারাকপুর খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানকার মানুষজন খুব ইমোশনাল, খুব কি বলবো, এখানকার মানুষজন খুব বুদ্ধিসম্পন্ন। সো আমি বুঝতে চাইছি যে এখানকার মানুষজন, ব্যারাকপুরের মানুষজন বিজেপিকে ভোট দিয়ে কি বোঝাতে চাইছে, মানে চার নম্বরে বিশেষ করে, সবাই নয় অবভিয়াসলি ব্যারাকপুরের সব মানুষজন বিজেপিকে পছন্দ করে, কিন্তু চার নম্বরে আমি দেখলাম একটা অদ্ভুত পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশে। সেটা কেন, তার পেছনে কারণটা কি, সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করছি আর কি। মানে এখানকার লোকেরা বেশি অর্জুন সিংকে পছন্দ করে এই ওয়ার্ডের লোকেরা, সেটা আমার মনে হয়েছে তাই। মানে আমি পরিষেবা পাচ্ছি, পরিষেবা নিচ্ছি, সবই করছি, কিন্তু I love Arjun Singh, এটা চার নম্বরের লোক হতে পারে, তাহলে অর্জুন সিংয়ের এখানে একটা অফিস বানিয়ে দেবো আর কি, সেটাই।
চার নম্বর চার নম্বর ওয়ার্ডে আপনি শুরু করলেন ব্যারাকপুর পৌরসভায়, কেমন রেসপন্স?
হ্যাঁ, ভালো রেসপন্স। দেখো এখানে প্রচুর কাজ হয়েছে, দুই একটা ছোটোখাটো ড্রেন বা এসব নিয়ে বলা হয়েছে, সেগুলো আমরা সঙ্গে করে দেবো, নোট করে নিয়েছি। জিআরআর রোড নিয়ে আমি বলি আপনাদেরকে, অলরেডি জিআরআর রোডের টেন্ডার হয়ে গেছে, কাজ হয়তো পাঁচ থেকে সাত দিনের মধ্যে শুরু হয়ে যাবে, জিআরআর রোডও হয়ে যাবে। যত রাস্তাঘাটে যা প্রবলেম আছে সমস্ত সমাধান হবে। মানে আমি বলতে পারবো না যে হান্ড্রেড পার্সেন্ট হবে, but eighty eighty five percent কাজ আমরা করে দেবো।
ব্যারাকপুরের একটা বড় সমস্যা যানজট, ব্যারাকপুর বারাসাত রোডে অনিয়ন্ত্রিত,
আরে এটা তো রাস্তাটা না না বারাসাত রোডের, বারাসাত রোডের বারাসাত, হ্যাঁ, আর বারাসাত রোডটা চওড়া করতে হবে, এটা নিয়ে আমরা দু তিন বছর ধরে লড়ে যাচ্ছি, বাট এখন অ্যাপ্রুভাল হয়েছে, আশা করছি ফেব্রুয়ারি মাসে কাজ আরম্ভ হয়ে যাওয়া উচিত, হয়ে যাবে।
বারাসাত রোড অনিয়ন্ত্রিত টোটো, একটা অভিযোগ,
আমরা টেন্ডার হয়ে গেছে, কথা হয়ে গেছে, এটা নিয়ে বলেছি যাতে ইমিডিয়েটলি শুরু হলে শেষ তো হবেই আর কি। আমি চাই তাড়াতাড়ি শুরু হোক।
অনিয়ন্ত্রিত টোটো।
টোটো আর অটো চালায় আমরাও পাগল হয়ে যাচ্ছি আর কি। একে একে ধরছি তো ও ও রাগ করছে, ওকে ধরছি তো ও বলছে আমার জীবিকা কেন নিয়ে নিচ্ছ, এইসব ব্যাপার তো রয়েছে। বাট অবভিয়াসলি টোটো অটো যারা চালাচ্ছে তাদেরকেও বুঝতে হবে যে আমি মানুষেরকে বিপদে ফেলে আমি নিজের সুবিধা করতে পারবো না। আমি এটা নিয়ে সবসময় প্রোটেস্ট করি, দেখবে আমি রাস্তায় নেমে নিজেই কখনো কখনো টোটো অটো তাড়াতে শুরু করে দিই আর কি। যারা টোটো অটো এখানে প্রচুর পরিমাণে টোটো অটো হয়েছে, তার নিয়ন্ত্রণ করার জন্য সরকারের অনেকগুলো নিয়মও করেছে। আশা করছি এগুলো আগামী দিন এই প্রবলেমগুলো সলভ হবে আর কি। করবো, এগুলো মাথায় আছে, অবভিয়াসলি প্রবলেম সলভ হতেই হবে, কারণ মানুষকে প্রবলেমে ফেলে তুমি কিছুই করতে পারবে না আর কি।